ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ভাইরা কলম ঠেকাইয়া চালাইয়া নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ভাইরা কলম ঠেকাইয়া চালাইয়া নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করেছে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ফেলিয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ফেলিয়া আছে শুধু প্রেম লইয়া। আর অস্ত্র তো সঙ্গের সাথী, অস্ত্র তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। তারপর কোনটা গাবো ভাই? শুধুমাত্র কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাশার বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, গুরু প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাশার বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায়ে হিন্দ কে রে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরিও পাগলা ভোলা ধীরে দে প্রলয় দোলা, ওরিও পাগলা ভোলা ধীরে দে প্রলয় দোলা, গরদ গুলা ঝরছে দরে হ্যাঁচকা টানে, বারো হাত হায় দড়ি হাত, বারো হাত হায় দড়ি হাত, কাটে দুন্দুবি ডাক পা করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, তোরে দেখি ভিক্ষার আলোয় ভিত্তি নারী, লাথিমার ভাঙবে তালা, লাথিমার ভাঙবে তালা, তোরে সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলবো পারি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, মনে তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ধরুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট, তারা রইল কপাট।
মাশাআল্লাহ।